তাদের যে জনপ্রিয় সরকারি অবশ্য আক্রমণ করল সেই দুটি সবসময় शासन देकर मुख्यमंत्री जब प्रसार তারপরেও মোদিজির প্রিয় বলে তাকে বিধায়ক করেছে সেই বিধায়ক সাতশো পনেরো একর জমি মধ্যপ্রদেশের চাইতে পিছিয়ে পড়া আদিবাসী পুষ্টি যাদের গড় আয়ু হচ্ছে পুরুষদের আটত্রিশ বছর মহিলাদের গড় আয়ু হচ্ছে 40 বছর ওই তাদের পর একটি ছোট্ট উদাহরণ দেয় ওই যাকে কেন্দ্র করে এই ঘটনা সুদীপ বাবুর উপরে এই ঘটনা সংগঠিত হয়েছে যে সময়ে সেই সময়ে যে মুখ্যমন্ত্রী ছিল ওই শিবরাজ সিং চৌহান আদিবাসী যে সমাজ একেবারে দুর্বলতম অংশ কেন্দ্রীয় সরকারের স্বীকৃত এরা যাতে শেষ হয়ে যায় কংগ্রেস সরকার পরিবার পরিকল্পনার আওতা থেকে ওনাদের বাদ রাখা হয়েছিল আর ওই বিজেপি কেমন আদিবাসী প্রেমী শিবরাজ সিং সরকার তাদের সেই অংশের মহিলাদের জোর করে ওনার মুখ্যমন্ত্রীত্বের কালে নির্জীবীকরণ করা হয়েছে আর এই সময়ে ওই তাদের বিধায়ক আদিবাসীদের সাতশো পনেরো একক জমি তাদের থেকে জগত দখল করে নিয়ে গেছে খনি করার নাম করে ওই মধ্যপ্রদেশের কংগ্রেস সহ ইন্ডিয়া জোটের এবং আদিবাসী যে সমস্ত কিছু দল আছে ওনারা এই জমি দখল করে নিয়ে যাওয়ার প্রতিবাদে আন্দোলন সংগঠিত করছে আর বিজেপির মুখ্যমন্ত্রী প্রকাশে গুন্ডালে নিয়ে দিচ্ছে ওই সুদীপ বাবুর বাসভবন আক্রমণ করার মতো গুন্ডালে নিয়ে দিয়ে তাদেরকে হুমকি দিয়েছে মাটির নিচে পুঁতে ফেলা হবে এই হচ্ছে আদিবাসী বেশি দূর যেতে চাই না আসামের পোকরা ছাড়ে আর তার পাশের জেলায় বারো সাড়ে বারোশো বিঘা জমি আদানির হাতে তুলে দিতে চাইছে হিমন্ত বিশ্ব শর্মা আদিবাসীদের উচ্ছেদ করে সেখানে গত তেরো তারিখ আদিবাসীদের উচ্ছেদ করার যে প্রচেষ্টা সেখানকার আদিবাসীরা আর কংগ্রেস ইন্ডিয়া বলতে তারা মিলিত ভাবে আদিবাসীদের নিয়ে প্রতিরোধ করে এখন পর্যন্ত হিমন্ত শর্মা বিশ্ব শর্মার পুলিশকে ঠেকে রেখেছে আদিবাসীদের উচ্ছেদের হাত থেকে রক্ষা করতে